নমস্কার বন্ধুরা, আমি আজকে বাঁধাকপির এমন এক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যে এই রেসিপিটা একবার খাবে পুরো ফিদা হয়ে যাবে। বাড়িতে অতিথি এলে একবার হলেও এই ইউনিক রেসিপিটা বানিয়ে খাওয়াবে, সবাই ভীষণ মজা করে খাবে আর এটা খেতে দুর্দান্ত টেস্টি হয়। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে আমাদের লাগবে বড় সাইজের একটা বাঁধাকপি। বাঁধাকপির ওপরের যে পাতা দুটো আছে এই পাতা দুটোকে আমরা ফেলে দেব। এবার থেকে যে পাতাগুলো পাবো সেই পাতাগুলো তুলে নিতে হবে। ঠিক এইভাবে চাকু দিয়ে একটা সাইড কেটে তারপরে হালকা হাতে এটা তুলে নিলেই আস্ত একটা পাতা বেরিয়ে আসবে। তো এইভাবে আমি কয়েকটি পাতা বের করে নেব। বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের অনেক অনেক পছন্দ হবে। তো বাঁধাকপি থেকে আমি পাতাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবে সাবধানে ছাড়িয়ে নিতে হবে যাতে পাতাগুলো ফেটে না যায়। আমি একসাথে অনেকগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি আগে থেকেই কড়াইতে কিছুটা জল গরম হতে দিয়েছিলাম। জলটা ফুটছে, দেখতেই পাচ্ছ। এই ফুটন্ত জলের মধ্যে আমি পাতাগুলো ছেড়ে দেব। এবার পাতাগুলো আমরা রান্না করে নেব প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো। এই হাই ফ্লেমে গ্যাসটাকে রেখে 1 থেকে 1.5 মিনিট পাতাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। পাতাগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন জল থেকে একটা একটা করে তুলে নেব। জলটা এইভাবে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ সমস্ত পাতাগুলো আমি জল থেকে তুলে নিয়েছি। এখন কাত করে জলটা ফেলে দিয়ে পাতাগুলোকে আমি ঠান্ডা হতে দেব। অন্যদিকে একটা কড়ার মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি সাদা তেল দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি। এবার লঙ্কার পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দেব কিছুটা বাঁধাকপি কুচি। অবশ্যই বাঁধাকপিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। বাঁধাকপিটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবার বাঁধাকপিটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় দিয়ে দেবো 1 চামচ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ। হলুদ আর লবণ দিয়ে এবার বাঁধাকপিটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। বাঁধাকপি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো সিদ্ধ আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ আলু এইভাবে গ্রেট করে দিচ্ছি। তোমরা চাইলে আগে থেকে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিতে পারো, তবে গ্রেট করে দিলে আলুর দলাভাব থেকে যায় না। এবার ম্যাশ করা আলুগুলোকে বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু সময় নিয়ে কষে নিতে হবে।
যখন আলুটা কষা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব একটা সিদ্ধ ডিম। এখানে আমি দুটো ডিমের ব্যবহার করছি। ডিম দুটোকে এইভাবে গ্রেট করে দিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, ছোট করে কমেন্টে জানাবে, আর খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। ডিম দুটোকে গ্রেট করে দেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো এক প্যাকেট চাট মশলা। এটা দিলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। আর কিছু সময় ধরে এইভাবে কষতে থাকতে হবে যতক্ষণ না আলুর পুরটা একটু টেনে শক্ত শক্ত হয়ে যাচ্ছে। তো আলু পুরটা আমাদের একেবারেই রেডি। এবার আমি একটা বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা পুর দিয়ে দিতে হবে। এখানে আমি 2 থেকে 2.5 চামচ পুর দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপির পাতাগুলো নরম হয়ে একেবারে রুমালের মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দুটো সাইড এইভাবে ভাঁজ করে দিতে হবে। তারপরে এইভাবে মাথার দিকটা নিয়ে রোল করে নিতে হবে। নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কিভাবে করতে হবে। ধীরে ধীরে এটা রোল করে নিতে হবে। তো একটা নাস্তা আমাদের রেডি হয়ে গেছে। তো একে একে প্রত্যেকটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি, মানে এগুলোকে ভাঁজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। এখন একটা বাটির মধ্যে দিয়ে দেবো বেসন। এখানে আমি 1.5 কাপ মতো বেসন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটাকে একসাথে দেবে না, তাহলে কিন্তু বেসনের দলা বেঁধে যাবে। তো অল্প অল্প জল দিয়ে প্রথমে এইভাবে মিশিয়ে মিশিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা কতটা ঘন রাখতে হবে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। দেখতেই পাচ্ছ যে চামচে একটি লেয়ার পড়ে গেছে। তো এবার একটা একটা করে বাঁধাকপির পাতা এর মধ্যে ডুবিয়ে নিতে হবে। এপাশ ওপাশ করে খুব ভালো করে কোট করে নিতে হবে। তো একসাথে দুটো আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বাঁধাকপির গায়ে একদম প্রলেপ হয়ে গেছে বেসনের। তো এরকমই মোটা রাখতে হবে, মানে ঘন রাখতে হবে। আগে থেকে তেলটা গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। তো একসাথে যতটা সম্ভব ততটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি উল্টে দিচ্ছি। খুব সাবধানে একটু উল্টে দিতে হবে। 2 থেকে 3 বার উল্টে পাল্টে এইভাবে আমরা নাস্তাগুলোকে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ এটার কালার চেঞ্জ হয়ে গেছে আর বাইরেটা বেশ মুচমুচে হয়ে গেছে। এখন তেল থেকে নামিয়ে নেব।
একটা প্লেটের মধ্যে একে একে প্রত্যেকটি খাবার আমি নামিয়ে নিচ্ছি। এইগুলো তোমরা নাস্তা হিসাবে খেতে পারো বা ডাল ভাতের সাথেও পরিবেশন করতে পারো। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের মজাদার টেস্টি নাস্তা, বাঁধাকপির ইউনিক একটি নাস্তা রেসিপি। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। একটা আমি এখন ভেঙে দেখাচ্ছি তোমাদের। এটা তোমরা যে কোনো চাটনি বা কেচাপের সাথে পরিবেশন করতে পারো বা ডাল ভাতের সাথেও খেতে পারো। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো ইউনিক একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। আর কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও যে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে।